আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবার আগে ভাত রান্না করে নিলাম, কারণ সকালে আমরা নাস্তা করলাম। তো বাচ্চারা এখনও ঘুমোচ্ছে, তো ওরা 11টার দিকে উঠবে। তো 11টার দিকে উঠলে ওদেরকে ডাল আর ডিম দিয়ে ভাত দেবো, এই জন্য আগে ভাত রান্না করে নিলাম। তো এখন ভাত রান্না করার পর আবার দুপুরে রান্না করে নিচ্ছি। তো এক চুলায় ডাল রান্না বসিয়েছি, আর এক চুলায় মাংস রান্না করব। তো পেঁয়াজ আর গরমের মশলা তেলে ভেজে এখন বাকি মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো মশলা কষিয়ে নেওয়ার পর এখন আবার হার্ড চিকেন দিয়ে দিলাম। তো হার্ড চিকেন মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 20 মিনিটের মতো মাংস জাল দিয়ে নিয়েছি, এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে আসার পর ডালের যে ফেনা ছিল ওটা ফেলে দিয়েছি। তো ডালে টমেটো দিব, তো এই জন্য টমেটো ধুয়ে কেটে নেব। তো অফ ক্যামেরাতে টমেটো কেটে ডালে দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতে আবার পেঁয়াজ রসুন ভেজে বাগার দিয়ে দিলাম। তো ডাল রান্না হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য আবার পালং শাক রান্না করব মরিচ ছাড়া, এই জন্য পেঁয়াজ রসুন তেলে ভেজে নেব।
তো ফ্রোজেন পালং শাক রান্না করবো, এই জন্য ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। তো আজকে অনেক দিন পরে পালং শাক রান্না করতেছি। তো পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এখন পালং শাকগুলি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো পালং শাকগুলি এখন একটু নেড়ে চেড়ে নেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তো পালং শাক ভাজি হয়ে গেছে, তো অফ ক্যামেরাতে বেড়ে নেব। আর এদিকে চিকেন কষানো হয়ে গেছে। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো অফ ক্যামেরাতে আবার দুইটা ডিম ভুনা করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড আবার পোলাও খেতে চাইলো, তো পোলাওর সাথে ডিম ভুনা খাবে, ওই জন্য অফ ক্যামেরাতে আবার ডিম ভুনা করে নিয়েছি। আর মাংসতে আলু দেবো, তিনটা আলু নিয়েছি। তো আলুগুলি অফ ক্যামেরাতে ছুলে কেটে ধুয়ে নিয়েছি।
তো আলুগুলি দিয়ে দিচ্ছি। তো মাংসের সাথে আলুগুলি কিছুক্ষণ কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আর একটু লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু দিয়ে হার্ড চিকেন রান্না হয়ে গেছে। তো পোলাও রান্না করব, এই জন্য ঘি আর তেলের সাথে দারচিনি, তেজপাতা, এলাচ ভেজে নিচ্ছি। আর এখানে পোলাও চাল ধুয়ে নিয়েছি। আর হার্ড চিকেন, ডাল, ডিম, শাক এগুলি বেড়ে নিয়েছি। তো অফ ক্যামেরাতে চাল ভেজে পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিয়েছি। এখন আবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পানিটা একটু শুকিয়ে আসলে 30 মিনিটের জন্য লোহিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 30 মিনিটের জন্য লোহিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো 30 মিনিট পর এসে পোলাওগুলি একটু নেড়ে চেড়ে আবার ঢেকে রাখলাম যাতে পোলাওটা গরম থাকে। তো বাসার যে ময়লা ছিল সেই ময়লাগুলি এখন ফেলে দেব।
তো এখন আবার গাছের থেকে একটা শসা তুলে নেব। তো দুপুরে পোলাও মাংসের সাথে সালাদ খাবে ওই জন্য। তো একটা শসাই বড়, আর বাকিগুলো এখনও বড় হয়নি, আরও দুদিন পরে বাকিগুলি তোলা যাবে। আমাদের এখানে শসা পিস হিসেবে বিক্রি করে, কেজি বা পাউন্ড হিসেবে বিক্রি করে না। তো এক একটা শসা ছোট হোক আর বড় হোক একই দাম। তো বাংলাদেশি টাকার একটা শসা 100 বিক্রি করে। আমাদের এখানে শসার দাম বেশি। তো শসা ছুলে ধুয়ে নিয়েছি। তো টমেটো, শসা, পেঁয়াজ এগুলি কুচি করে নেব। তো বাংলাদেশে তো শসা কেজি হিসেবে বিক্রি করে। তো এরকম একটা শসা বাংলাদেশে কত টাকা হবে কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো সালাতের সাথে কাঁচামরিচ হলে ভালো হয়, কিন্তু গাছের কাঁচামরিচ এখনও বাড়তি হয়নি, তো যার কারণে গাছের কাঁচামরিচ তুলে আনলাম না। আর আশেপাশে দোকানে তো আমাদের দেশি কাঁচামরিচ পাওয়া যায় না, যেহেতু আমাদের আশেপাশে সবগুলি আমেরিকান দোকান। তো এখন লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নেব।
তো সালাতের সাথে ধনিয়া পাতা দিলেও ভালোই লাগে খেতে। তো আমার হাজব্যান্ড আবার ধনিয়া পাতাটা তেমন একটা পছন্দ করে না সালাতের সাথে, তো এই জন্য আর দেওয়া হয়নি। তো দুপুরের খাবার সবার জন্য বেড়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।